পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার যুবক। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে পানাগড়ের বাসিন্দা মুকেশ রজককে। এসটিএফ এর হাতে ধরা পড়ার পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, মেমারি থেকে মুকেশ রজক এবং আরও এক ব্যক্তিকে আটক করে এসটিএফ এর একটি বিশেষ দল। সূত্রের খবর, কিছুদিন আগে মেমারির একটি ভাড়া বাড়ি থেকে ধৃতদের গ্রেপ্তার করা হয়। তদন্তকারীরা জানিয়েছেন, পাকিস্তানের একটি ভুয়ো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে মুকেশ ও তার সঙ্গীর সঙ্গে যোগাযোগ হয়। বন্ধুত্বের আড়ালে তারা ভারতীয় মোবাইল নম্বরের ওটিপি জোগাড় করে হোয়াটসঅ্যাপে নতুন অ্যাকাউন্ট খোলে। এসটিএফ এর অনুমান, ওই অ্যাকাউন্ট ব্যবহার করে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর ছক ছিল তাদের। এদিন মুকেশের পরিবারের দাবি, তারা জানেনই না ঠিক কী কারণে মুকেশকে গ্রেপ্তার করা হয়েছে। পানাগড়ের ক্যানেল পাড়ের ডিভিসি জমিতে তার মা সোনাদেবী রজক ও বড় ভাইয়ের পরিবার থাকেন। সোনাদেবী জানান, কয়েকদিন আগে টেলিভিশনে ছেলের গ্রেপ্তারের খবর দেখতে পান। দীর্ঘদিন ধরে মুকেশ মেমারিতে একটি কাপড়ের দোকানে কাজ করতেন বলে পরিবারকে জানিয়েছিলেন। এমনকি একটি খ্রিস্টান সংগঠনের সঙ্গেও যুক্ত ছিলেন বলে জানিয়েছেন তিনি। এ খবরে স্তব্ধ এলাকাবাসী। তাদের কথায়, শান্ত স্বভাবের ছেলে মুকেশ যে এমন কিছু করতে পারে তা কেউ ভাবতেও পারেননি। তবে যদি সে দোষী হয় তবে উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন তারা। পাড়া জুড়ে এখন আতঙ্কের পরিবেশ। এলাকার মানুষ জানান, নতুন কাউকে দেখলেই তারা সতর্ক হচ্ছেন। তাদের সাফ কথা, দেশদ্রোহী কার্যকলাপের সঙ্গে কেউ যুক্ত থাকলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তো যেখানে বিয়ে বাড়ি কন্টিনিউ কাজ করে।
তা আমরা বুঝতে পারছি, আমরা তো বুঝতে পারছি কি ফোন ও দোষ নাই ওর। কিন্তু কি করবেন, যাই হোক, এখন তো কিছু করার নেই। শুধু তো আপনার কাছে ছবি হবে মুখের।
স্যার, আমাদের তো নাই ছবি স্যার, এমন ছেলে কি এখানে।
আরে অ্যালবামে তো হবে, কোনো পুরোনো অ্যালবামে তো হবে।
नहीं सर, एल्बम हम लोग है। हम लोग गरीब इंसान ज़्यादा होता है तो।
हम लोग खबर करेंगे तो रिहाई होने का टाइम मिलेगा। पानागढ़ का हम लोग है, हम लोग सपोर्ट करने के लिए आए हैं। हाँ हाथ नहीं, मतलब हम जो बोल रहे हैं मेरा बात तो सुनिए, सपोर्ट कर रहे हैं इसलिए कि ताकि उसको बेल हो, निकल जाए।
হ্যাঁ
उसलिए फोटो तो मांग रहे हैं, चेष्टा करेंगे हम लोग को निकल जाए। तो खराब लग रहा ना, पानागढ़ का नाम बदनाम होगा क्या?
স্যার, ফটো তো हमारा देखिए
मत बोल, रिकॉर्ड हो रहा है।
हमारा कोई डर नहीं है, हम फोटो उसका दहे दे निकाल के दे देंगे।
গেছেন।
এখানে থাকতো, তারপর বাইরে কাজে কলকাতায় কাজে গিয়েছিলো, ওইখানে আসে মাঝে মাঝে আসতে চলে যেত।
আচ্ছা,
তো এই ঘটনা আমরা জানি না, তো তা কী কাজ করে স্যার, এই এই ব্যাপারে শুনলাম, শুনছি এইটি।
কি কি শুনতে পেরেছেন?
এই যে তোমার এই কী পাচার করছিল, কি জিনিস দিচ্ছিলো, বলতে পারছি না কী নাম ওটা।
আচ্ছা,
ছেলেটা এমনি আসতেন, ছেলেটা ভালো দেখতাম।
হুম।
এবারে আমার মনে জিজ্ঞেস করতাম যে মা বাবাকে, যে ওদের কাপড় দোকান থাকতো, এবারে কোথায় কী কাজ করে সেটা স্যার আমরা জানি না।
কত বছর ধরে রয়েছে আপ- ওনা- ওনারা এখানে?
এখানে কত বছর ছেলে তোমার?
হ্যাঁ।
ছেলে জন্ম তো এখানে।
না না, কত বছর তোমার এখানে এসছো?
আমাদের চল্লিশ বছর হয়ে।
চল্লিশ বছর স্যার।
আচ্ছা, মানে কীরকম ধরনের ছিল ছেলেটা?
ছেলেটা এমনি খুব নিরীহ ছেলে ছিল, ভালো ছিল।
ছেলেটা আমার খুব ভালো, আমার ছেলে সিধা সাপেটা তো।
তো এরকম যে বাইরে গিয়ে কী করেছে জানি না স্যার। আমরা
না, আপনারা আপনারা কি এক- চাইছেন এখন?
এখন এটা এটা তো খুব খুব অন্যায় কাজ করেছে এটা। এটা পেরে এই যে এই যে অবস্থা, যে আমাদের লাস্টে টিকতে পারবো না আমরা। এই তো একটা কিছু করা তো করা দরকার একটা। যখন এই যে এই যে জিনিসটা করেছে, নিজেরও মূল্য, মানুষকে মেরেও যাবে।
মানে কখনো আশা করেছিলেন যে এরকম ধরনের ঘটনা ঘটতে পারে?
না স্যার, আমি এরকম ছেলে ছেলেটা আসতো, নিরীহ ছেলেটা খুব ভালো। তো এই পর যে এরকম করে দিয়েছে স্যার, সেটা জানি না স্যার।
আপনার নাম?
আমার নাম মনোজ দাস।
थोड़ा मत लाइए।